তুমি দুনিয়ার বাজে ছেলে একটা।
দীপা রাগার মানে বেশিরভাগ আমি আমার মুখেরটা ওকে দিই। ওর ভাগ্য ভালো যে এবার প্যাকেটের।
কি জঘন্য নোংরা হয়ে গেছে দৌড়াতে দৌড়াতে, আমার আর শরীর চলতেছে না।
হুম।
আমি ইউটিউবে ভিডিও করে ভুল করেছি, আমার চরিত্র খারাপ, আমি কখনোই ইউটিউবে সাকসেসফুল হতে পারবো না। আমাকে ভালো লোক কমেন্ট করে না, আমাকে খারাপ খারাপ লোক কমেন্ট করে। যেমন মুসলিম লোকগুলো আমাকে কমেন্ট করে, আমাকে হিন্দু লোকগুলো কমেন্ট করে না। জানো কারা বলে? আমার নিজস্ব কয়েকজনে এই কথা বলেছে। মানে আমাকে ভালো লোক কমেন্ট করে না, ভালো মানে হচ্ছে বড় লোক, নামি দামি লোক আমাকে কমেন্ট করে না, আমাকে মুসলিমরা কমেন্ট করে। তো এই কথাগুলো আমার কানে শোনার পর আমার একটা কথাই মনে পড়েছে যে মুসলিমরা কি মানুষ না? ওর যেমনই হোক ওরা, দেখো আমাদের যেমন হিন্দুরা আমরা মানুষ, মুসলিমরা তেমন মানুষ, সবাইকে সমান করে দেখতে হয়। যারা সবাইকে সমান করে দেখে না তাদের তো শরীরের মধ্যে কোনো মানুষের রক্তই। যাই হোক, আমাকে এগুলো কথা বলে। আমার ভিডিও নাকি মুসলিমরাই বেশি দেখে, কারণ আমাকে ওরা পছন্দ করে, হিন্দুরা আমাকে পছন্দ করে না। তো এরপরও এত লোকের কথায় আমি কান না দিয়ে আমি ভিডিও করি, কিন্তু ভিডিও করার মাঝখানে মাঝখানে মাঝে মাঝে এমন হয়ে যায় না, আমার বাচ্চা ছেলে একটা আছে, তার জন্য আমি ভিডিও করতে পারি না। তখন না বেশি খারাপ লাগে যখন আমি ভিডিও দিতে পারি না। আমার ভিডিওতে ভিউজ যেমনই হোক না কেন, আমি যদি প্রতিদিন ভিডিও আমি দিতে পারি, আমার কষ্ট তো কোনো ব্যাপার না। দরকার পড়লে আমি সারা রাত্রি জেগে আমি ভিডিও এডিট করবো, ভিডিও আমি দেবো। কিন্তু আমার কি বলো তো, আমি এই যে বাচ্চাটার জন্য সময় পাই না। এখনও বড় হয়েছে না, যদি দেখে ভিডিও এডিটিং করা তাহলে সামনে এসে চিল্লায়, আর ভিডিও এডিটিংয়ের পাশে যদি ও চিল্লায় তাহলে তো ভিডিও ভয়েসটা ভালো যাবে না, এরকম হয়। তো এর জন্য ওর জন্য আমি ভিডিও করতে পারি না। আমার ছেলের কয়েকদিন থেকে শরীরটা খুবই খারাপ, তো এর জন্য বেশি খারাপ লাগে। মানে কি হয় হোক, যদি ভিডিও প্রতিদিন দিতে পারি তার মানে সবথেকে বড় একটা শান্তি লাগে যে না একটু হালকা হলাম। জানি না এখন ইউটিউবে আসার পরে এরকম হচ্ছে। আর এরপরে আমি ফেসবুক চালাই, ফেসবুক মানে প্রোফাইল আছে আমার, ওখানে আমি ভিডিও করি। ওখানে কমেন্টের কথাই কিন্তু বলেছিল যে মুসলিমরা আমাকে কমেন্ট করে আমাকে আমার ভিডিওতে, কারণ ইউটিউবে তো এখন আমার সেরকম ভিডিও এখন সবার কাছে পৌঁছায় নাই না, আমার সেরকম কমেন্ট এখন আসেও। যাই হোক, যেখানেই হোক, আমি যদি রোজ দিন ভিডিও দিতে পারি তার থেকে শান্তি আর কিছু নাই। তারপরে দেখো সকালবেলা উঠোন টুঠোন ঝাড়া হয়ে গিয়ে এখন জামা কাপড় নিয়ে এসেছি। আসার পর এখানে এই যে জামা কাপড় মেলে দিচ্ছি। তো সকাল সকালে জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, কারণ আজকে যাবো একটু বাড়িতে। তো বাড়িতে গিয়ে দু একদিন থাকবো। তো সবটাই শেয়ার করবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো ওই যে বললাম আমার ছেলেটার প্রচণ্ড শরীর খারাপ, মাঝখানে দুদিন এমন হয়েছে জানো, একদম দু রাত্রিও ঘুমায় নাই। আর পুষ্কুসোনা না ভয় পেয়েছে মা, জানি না কী কারণে ভয় পেয়েছে। এখন মানে 2-3 দিন আমাদের অবস্থা খুবই খারাপ ছিল, আমাদের দুজনের মধ্যে তিনজনের মধ্যে কেউ ঘুমায় নাই, এত শরীর খারাপ ছিল পুষ্কুসোনার, মানে খুব টেনশনে ছিলাম, এর জন্য না ভিডিও করতে পারিনি। তারপরে দেখো জামা কাপড় ধুয়ে দিয়ে, মানে ধুয়ে তো না মেলে টেলে দিয়ে এসে এখন আমি দেখো লাল চা বানাচ্ছি। তো যাবো তো বাড়িতে, জানোই যে বাড়িতে গেলে আমি ভাতের ঝামেলা নেই না, ভাতের ঝামেলা নিলে আমার অনেক প্লেট হয়ে যায়, আর বাচ্চা কাচ্চা নিয়ে না রান্নাবান্না করলে আরও বাসনপত্র বেরোবে। এর জন্য ভাবছিলাম যে না থাক, বর বলতেছে কিছু করতেই হবে না, তাই বললাম না অত বেলায় না খেয়ে যাওয়ার দরকার নেই। দেখো আমরা কিন্তু চাটা খেয়েছি, এরপরও আগের দিন আমার বর যে গজাগুলো নিয়ে এসেছিলো ওগুলো ছিল, এরপরে মুড়ি মাখছি, মুড়ি মাইখে আর আমার ছেলে দেখো কী দুষ্টামি করতেছে, কী দুষ্টামি করে, আজকে একটু সুস্থ হয়েছে, কী দুষ্টামি করে দেখো। আর আমার বর এদিকে শুয়ে শুয়ে একটা জিনিস দেখতেছে, দেখলে তোমরাও অবাক হবে।
তো দেখো আমার বর কী দেখতেছে, আমার বর দেখতেছে লটারির রেজাল্ট মিলাচ্ছে, মানে আমার বরের নাকি স্বপ্ন অনেক যে লটারি পাবে, এর জন্য দেখো আমাকে বলতেছে লটারিটা দাও তো, ও লটারি খুঁজে পাচ্ছে না, আমাকে বলতেছে লটারিটা দাও। পরে আমি তো দিলাম না, পরে ও নিজে নিয়ে লটারি রেজাল্ট মিলাচ্ছে আর বলতেছে কবে যে পাবো। আর ওখানে ফ্যানের হাওয়া চলতেছে, তো আজকে খুব গরম পড়েছিল, তো এর জন্য সাউন্ডটা কিন্তু বন্ধ করে দিয়ে তারপরে দেখো রেডি করে দিয়েছি। এখন মোটামুটি 1টা বাজে। ওই যে বললাম পুচকুসোনার জন্য আমার এমনিতেই খুব লেট হয়ে যায়, এটা করে এটা করে, ও রেডি হওয়ার পরে অনেক কিছু করে, এর জন্য খুব লেট হয়ে যায়। রান্নাবান্নার ঝামেলা নেই, এরপরে দেখো কত লেট হয়ে গিয়েছে।
ওই যে ঝুড়িটার এখানে। তো বন্ধুরা এখন বাজে মোটামুটি 1:30টার কাছাকাছি। তো আজকে যাবো একটু বাড়িতে, তো আজকে রাত্রি থাকবো, কারণ হচ্ছে আমাদের এখানে মানে একটা পূজা আছে, পুষ্কুসোনার নামে মানসিক আছে। তো এখান থেকে মানে এখান থেকে আমি যদি ভাবি যে এখান থেকে যাবো আমি কি পূজা দেবো, তাহলে আমি পূজা দেওয়া হবে না, কারণ ওই ঠাকুরটার পূজা না মোটামুটি 8টার দিকে হয়ে গেলে শেষ হয়ে যায়, ব্রাহ্মণ টাহ্মণ সব চলে যায় তো শ্মশান কালীর বাড়ি। এর জন্য কি করতেছি, আগের দিনে যাচ্ছি, যেহেতু বাবার বাড়ির পাশে পাশে, আর ওখানে সবাই পুচকুসোনাকে ধরার আছে, আমি ওকে রেডি হতে পারবো, সকাল সকাল যেতেও পারবো। আর এখানে থেকে তো আমরা কিচ্ছু হবে না, এই জন্যই যাচ্ছি বাড়িতে। তো এখন 1:30 বাজে, দেখো আমার কত সকাল সকাল উঠেছি আমি, কাজটা সব কমপ্লিট হয়েছে, এরপরও ওর হয়নি, ওর নাকি শরীর খারাপ করতেছে। কোথায় গেলে তুমি? দেখো চকলেট খাচ্ছে আবার, দেখছো? তুমি দুনিয়ার বাজে ছেলে একটা, চট করে এমন করে জিনিসটা তুমি মুখে ঢুকায় দাও, ও এরকমই করে, দাঁত কালটানো হাসি। তাড়াতাড়ি নিবে যাবে ছেলে দিকে, যাক নোংরা হোক।
দীপা রাগার মানে বেশিরভাগ আমি আমার মুখেরটা ওকে দিই, তো ওর ভাগ্য ভালো যে এবার প্যাকেটেরটা আমি দিয়েছি, ক্যামেরার সামনে আছে দেখেই প্যাকেটেরটা দিয়েছি।
হ্যাঁ কি জঘন্য নোংরা। ধরো তো ফোনটা, ধরো ধরো না, আমার হাতটা লেগে গেছে, ধরো তো। আরে নোংরা হচ্ছিস কেন রে?
দেখো কি চিল্লা, দেখছো?
আমার খিদা পেয়ে গেল।
টেইলার সেই চিল্লা। হ্যাঁ,
ওকে নিয়ে আসি ছেলেকে। চার্জারটা নেই, নেই চার্জারটা নিও।
ছেলে উঠানে গেছে, উঠানে গিয়ে ওর জেম্মা ওখানে কি করছে, উঠানে কাজ করছে, জেম্মার সাথে গিয়ে দুষ্টামি করতেছে। ছেলেকে আগেই রেডি করে দিয়েছে, চলো দেখি কি করে। এই ওর মা গেছে, এই যে দেখো দৌড়ে আসছে এদিকে। মা গিয়ে বকা দিচ্ছিল, এই দৌড়ে এসে এদিকে গাড়িতে উঠলো। এই যে সেই দুষ্টু ছেলে, এই যে ওর মা আসছে এইদিকে।
আমি ক্লান্ত হয়ে গেছি দৌড়াতে দৌড়াতে, আমার আর শরীর চলতেছে না।
ঠিক আছে চলো।
তারপরে দেখো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে চলে আসার পর তারপরে দেখো এই যে মা দিবে শ্মশানকালী বাড়ি, ঠাকুর তো মা কালী পুজো হবে এখানে, তিথি অনুযায়ী পুজোটা হয়। তো শ্মশানকালী বাড়ি, তো শ্মশান কালীমা, এর জন্য দেখো এই যে পায়রা নিয়ে আসছে, এখানে নিয়ম হচ্ছে কবিতর দেয়, তো এগুলোকে তো পায়রাও বলে, কেউ কবিতরও বলে। তো ওই যে ওরা এই যে মা আগের দিন দুদিন আগে কিনে নিয়ে এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দেওয়ার। দিশা দেখো এটা নিয়ে খোঁচাচ্ছে, তো ওকে টেনে নিয়ে আসলাম, কি ধরিস না, আয় এদিকে আয়। তারপরে দিশা তো মুখটা একদম ইয়ে করে চলে আসলো।
তো বন্ধুরা দেখো বাড়িতে চলে এসেছি, তো আসার পর আর ভিডিও করতে পারিনি, মানে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তো এখন বাড়িতে এসে ফেসবুকে দুইটা ভিডিও করলাম, আর ইউটিউবে তো করার আমি একদমই সময় পাইনি। মানে কি বলবো, এই সময় না বিকেলের সময়টা একটু আমার বর থেকে ভালো হতো, ও আমাকে ক্যামেরা ধরে দিত, যেহেতু ও থাকে না, গাড়ি নিয়ে যায়। আর আমার বোনের এই সময় মানে ওর চ্যানেল আছে, ওখানে ভিডিও শ্যুট করে আর এডিটিং করে এই সময়টা, এর জন্য ওর সময় হয় না ভিডিও করে দেওয়ার। আর আমি না হাঁপায় গেছি ভিডিও করে এসে। তো 5টা বাজে, ফেসবুকে আমি ভেবেছিলাম ইউটিউবে দুটো ভিডিও করবো, তো যেহেতু সময় চিল্লাস ক্যান্ডেস বাড়ি এসে ভিডিও করতে পারিনি। তো এখন একদম ভিডিও করাই, মানে ফেসবুকে করেছি, দু তিনটা রিলস করেছি শুধু, শাড়িটা পরেছি সুতির শাড়িটা। তো আজকে এখানেই ব্লগটা, আবার কিন্তু কালকে কিন্তু খুব সুন্দর ব্লগ আসতেছে। তো কী কারণে বাপের বাড়ি এসেছি না এসে সবটাই কিন্তু ভিডিওতে বলবো বলেছি, তো জানতে পারবে। তো টাটা, দেখাবে অন্য কোনো ব্লগে।